আচ্ছা, আমাদের মধ্যে এমন কেউ কি আছেন যার স্বাস্থ্য নিয়ে কোনো প্রশ্ন জেগেছে আর তার উত্তর খুঁজতে গিয়ে ইন্টারনেটের এক অন্তহীন সাগরে হাবুডুবু খাননি? ঘন্টার পর ঘন্টা ধরে বিভিন্ন ওয়েবসাইট ঘেঁটে যা পাওয়া যায় তা হলো এক গাদা পরস্পর বিরোধী তথ্য আর জটিল সব গবেষণাপত্র। শেষে গিয়ে মূল প্রশ্নের যে একটা সহজ হ্যাঁ বা না উত্তর, সেটাই মেলে না। কেমন হতো যদি আমাদের একজন ব্যক্তিগত সহকারী থাকত, যে কিনা এই সমস্ত বৈজ্ঞানিক গবেষণাপত্র পড়ে তার ভেতরকার সংখ্যা পরিসংখ্যান বিশ্লেষণ করে আমাদের একটা স্পষ্ট উত্তর দিতে পারত?
আর সেই ব্যক্তিগত সহকারী যদি হয় একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই।
ঠিক তাই।
ঠিক এই ধারণাটি আজকের আলোচনার কেন্দ্রে। আমরা এমন একটি গবেষণাপত্র নিয়ে কথা বলবো যা ঠিক এই কাজটি করার চেষ্টা করেছে। গবেষকরা PubMedQA নামে একটি ডেটাসেট তৈরি করেছেন। এর একমাত্র উদ্দেশ্য হল এআইকে ট্রেনিং দেওয়া, যাতে ওটা চিকিৎসা বিজ্ঞান সংক্রান্ত রিসার্চের প্রশ্নগুলোর সরাসরি উত্তর দিতে পারে।
তার মানে আজকের আলোচনার মিশন হলো এটা বোঝা যে এআইকে শুধু তথ্য খুঁজে বের করতে পারে, নাকি একজন বিজ্ঞানীর মতো যুক্তি দিয়ে সিদ্ধান্তও নিতে পারে। আমরা এই PubMedQA ডেটাসেটের গভীরে যাব, দেখব এটা কিভাবে তৈরি হলো, এই কাজটা এআই এর জন্য কেন এত কঠিন, আর চিকিৎসা বিজ্ঞানের ভবিষ্যৎকে এটা কিভাবে বদলে দিতে পারে।
একদম। আমরা দেখব কিভাবে গবেষকরা এআই এর জন্য একটা বিশেষ পরীক্ষা তৈরি করেছেন, যেটা শুধু তথ্য মুখস্থ করার ক্ষমতা না, বরং বৈজ্ঞানিক যুক্তি বোঝার ক্ষমতাও মাপে।
তাহলে চলুন শুরু করা যাক। আমার মাথায় প্রথম যে প্রশ্নটা আসছে তা হলো, এরকম একটা বিশেষ ডেটাসেটের দরকার পড়ল কেন? এআই তো গুগল সার্চের মতো অনেক প্রশ্নের উত্তর এমনিতেই দিতে পারে। তাহলে চিকিৎসা বিজ্ঞানের জন্য আলাদা করে কিছু বানানোর প্রয়োজনটা কি?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তর দেওয়া আর চিকিৎসা বিজ্ঞানের গবেষণাপত্র বিশ্লেষণ করে উত্তর দেওয়া দুটো সম্পূর্ণ ভিন্ন জিনিস। যেমন, আপনি যদি এআইকে জিজ্ঞেস করেন অ্যাসপিরিনের রাসায়নিক সংকেত কি, সেটা খুঁজে বের করা ওর জন্য খুবই সহজ।
হ্যাঁ, কারণ উত্তরটা কোথাও না কোথাও সরাসরি লেখাই আছে।
ঠিক, এটাকে বলে ইনফরমেশন রিট্রিভাল, মানে তথ্য পুনরুদ্ধার।
মানে শুধু বইয়ের তাক থেকে সঠিক বইটা খুঁজে বের করার মতো?
একদম। কিন্তু চিকিৎসা বিজ্ঞানের প্রশ্নগুলো এমন হয় না। আগের যে বায়োমেডিক্যাল ডেটাসেটগুলো ছিল, সেগুলো হয় আকারে খুব ছোট ছিল, অথবা সেগুলোর প্রশ্নগুলো ছিল ওই রকমই সহজ, ফ্যাক্ট ভিত্তিক। PubMedQA এখানেই খেলাটা বদলে দিয়েছে। এটা পাবমেড নামের বিশাল একটা বায়োমেডিক্যাল আর্টিকেল ডেটাবেস থেকে তৈরি, আর এর কাজটা অনেক বেশি জটিল। এআইকে গবেষণার শিরোনামে থাকা প্রশ্নগুলোর উত্তর শুধুমাত্র হ্যাঁ, না অথবা হতে পারে এই তিনটির মধ্যে দিতে হবে।
আর এই উত্তর দেওয়ার জন্য নিশ্চয়ই ওকে পুরো গবেষণাপত্রটা বুঝতে হয়?
পুরোটা নয়, কিন্তু সারসংক্ষেপ বা অ্যাবস্ট্র্যাক্টটা খুব ভালোভাবে বুঝতে হয়। আর এখানেই মূল পার্থক্যটা তৈরি হয়, শুধু তথ্য খোঁজা নয়, যুক্তির প্রয়োগ।
এই ডেটা সেটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল উত্তর দেওয়ার জন্য এআইকে গবেষণাপত্রের মধ্যে থাকা সংখ্যা বা পরিসংখ্যান, যাকে বলা হয় কোয়ান্টিটেটিভ কন্টেন্ট, তা বিশ্লেষণ করে যুক্তি প্রয়োগ করতে হয়।
একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে সুবিধা হবে।
অবশ্যই। গবেষণাপত্রে একটি চমৎকার উদাহরণ দেওয়া হয়েছে। প্রশ্নটি হল, অস্ত্রোপচারের আগে স্ট্যাটিন গ্রহণ করলে করোনারি আর্টারি বাইপাস সার্জারির পর এট্রিয়াল ফিব্রিলেশন বা এএফ কি কমে?
হ্যাঁ, এবং এর উত্তর নিশ্চয়ই অ্যাবস্ট্রাক্টের কোথাও সরাসরি লেখা নেই যে হ্যাঁ কমে। থাকলে তো কাজটা সহজই হয়ে যেত।
ঠিক এখানেই চ্যালেঞ্জটা। এআইকে অ্যাবস্ট্রাক্টের ভেতরের তথ্য দেখতে হবে। সেখানে হয়তো লেখা আছে স্ট্যাটিন গ্রুপের রোগীদের মধ্যে এএফ এর হার ছিল 16%, আর যারা স্ট্যাটিন নেয়নি, মানে কন্ট্রোল গ্রুপ, তাদের মধ্যে ছিল 33%। এবং সাথে এটাও বলা আছে যে এই পার্থক্যটি পরিসংখ্যানগতভাবে তাৎপর্যপূর্ণ, যার পি ভ্যালু হল 0.005।
আচ্ছা, এখানে তো অনেকগুলো সংখ্যা আর একটা পি ভ্যালুয়ের মতো টেকনিক্যাল টার্মও আছে। এই পি ভ্যালু জিনিসটা আসলে কি বোঝায়, খুব সহজ ভাষায় যদি একটু বলেন।
সহজ কথায় পি ভ্যালু আমাদের বলে যে গবেষণায় আমরা যে ফলাফলটা দেখছি, যেমন স্ট্যাটিন গ্রুপে এএফ কম, সেটা দৈবক্রমে বা চান্স হওয়ার সম্ভাবনা কতটা কম। P equals to 0.005 মানে হল এই ফলাফলটা বাই চান্স হওয়ার সম্ভাবনা মাত্র 0.5%, যা খুবই কম। তাই বিজ্ঞানীরা ধরে নেন যে ফলাফলটি বাস্তব এবং স্ট্যাটিনের সত্যি একটা প্রভাব আছে।
বোঝা গেল। তার মানে এআইকে শুধু 16% আর 33% এই সংখ্যা দুটো দেখলেই হবে না।
না, পি ভ্যালুয়ের তাৎপর্য বুঝতে হবে। ওকে বুঝতে হবে যে এই দুটো সংখ্যার মধ্যে পার্থক্যটা আসল, কোনো ভ্যালেন্টাইন ঘটনা নয়। এখানে তো শুধু শব্দ মেলানো বা কিওয়ার্ড ম্যাচিংয়ের কোনো সুযোগই নেই। কোনো সুযোগই নেই। এআইকে একজন পাঠকের ভূমিকা থেকে বেরিয়ে এসে একজন বিশ্লেষকের ভূমিকা নিতে হচ্ছে। আর এখানেই PubMedQA অন্য সব ডেটাসেট থেকে নিজেকে আলাদা করে নিয়েছে।
আমি তো ভাবছি, এরকম হাজার হাজার প্রশ্নোত্তরের ডেটাসেট তৈরি করা, এটা তো একটা বিশাল ব্যাপার, কারণ প্রতিটি গবেষণাপত্র পড়ে তার পরিসংখ্যান বুঝে উত্তর লেবেল করা তো মানুষের পক্ষে প্রায় অসম্ভব একটা কাজ। গবেষকরা এটা করলেন কিভাবে?
তারা একটি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কাজটা করেছেন। পুরো ডেটাসেটটিকে তারা তিনটি ভাগে ভাগ করেছেন, যা এই প্রকল্পের মূল ভিত্তি। এই তিনটি ভাগেই এআইকে ধাপে ধাপে প্রশিক্ষিত করার জন্য ডিজাইন করা হয়েছে।
তিনটি ভাগ, বেশ আকর্ষণীয় লাগছে। সেগুলো কি কি?
প্রথমটি হল PQA-L, যেখানে এল মানে লেবেলড। এটিকে বলা যেতে পারে গোল্ড স্ট্যান্ডার্ড বা সবচেয়ে নির্ভরযোগ্য অংশ।
এখানে 1000টি প্রশ্ন উত্তর বিশেষজ্ঞ চিকিৎসকদের দিয়ে ম্যানুয়ালি লেবেল করা হয়েছে। অর্থাৎ সত্যিকারের মানুষ প্রতিটি গবেষণাপত্র পড়ে, ডেটা বিশ্লেষণ করে উত্তর চিহ্নিত করেছে। এআই মডেল কতটা নির্ভুলভাবে কাজ করছে তা মাপার জন্য এই সেটটি ফাইনাল পরীক্ষার মতো ব্যবহার করা হয়।
এক মিনিট, মাত্র 1000? এআই ট্রেনিংয়ের জগতে এটা তো খুবই ছোট একটা সংখ্যা মনে হচ্ছে।
ঠিক ধরেছেন, কারণ বিশেষজ্ঞ দিয়ে লেবেল করানো অত্যন্ত সময়সাপেক্ষ এবং ব্যয়বহুল। আর এই সমস্যার সমাধান করার জন্যই দ্বিতীয় ভাগটি আসে, PQA U, যেখানে ইউ মানে আনলেবেলড। এটি একটি বিশাল সংগ্রহ। এখানে প্রায় 61,200টি গবেষণাপত্র রয়েছে, যেগুলো শিরোনামে প্রশ্ন আছে কিন্তু কোনো উত্তর লেবেল করা নেই। এআইকে প্রশিক্ষণের জন্য এটা একটা বিশাল খেলার মাঠ, বা বলা যায় কাঁচামালের ভাণ্ডারের মতো কাজ করে, যেখানে সে নিজে নিজে প্যাটার্ন খুঁজে বের করার চেষ্টা করতে পারে।
আচ্ছা, তাহলে একটা ছোট কিন্তু নিখুঁত ডেটাসেট পরীক্ষার জন্য আর একটা বিশাল ডেটাসেট অনুশীলনের জন্য। কিন্তু তৃতীয় ভাগটা নাকি সবচেয়ে চমকপ্রদ।
হ্যাঁ, তৃতীয়টি হল PQA, যেখানে এ মানে আর্টিফিশিয়াল বা কৃত্রিমভাবে তৈরি। এখানেই গবেষকরা সবচেয়ে বড় বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। তারা প্রায় 2,11,000 এমন গবেষণাপত্র নিয়েছেন যেগুলো শিরোনাম একটি বিবৃতিমূলক বাক্য বা স্টেটমেন্ট, প্রশ্ন নয়।
যেমন?
যেমন একটি শিরোনাম হতে পারে, লিভার গ্রাফট বয়স্ক ডোনারদের থেকে নিলেও উল্লেখযোগ্য ক্ষতি হয় না।
এটা তো একটা সরাসরি তথ্য, প্রশ্ন তো নয়। এখান থেকে প্রশ্নোত্তর কিভাবে তৈরি হলো?
গবেষকরা এই বাক্যটিকে কৃত্রিমভাবে প্রশ্নে রূপান্তরিত করেছেন। যেমন ওই বাক্যটিকে তারা বানিয়ে দিয়েছেন, লিভার গ্রাফট বয়স্ক ডোনারদের থেকে নিলে কি উল্লেখযোগ্য ক্ষতি হয়? আর যেহেতু মূল বাক্যে না বা নট শব্দটি ছিল, তাই এর উত্তর স্বয়ংক্রিয়ভাবে না হিসেবে লেবেল করা হয়েছে।
ওয়াও!
এইভাবে তারা কোনো মানুষের সাহায্য ছাড়াই 2 লক্ষেরও বেশি প্রশ্ন উত্তর চোখের পলকে তৈরি করে ফেলেছেন।
আমি তো অবাক হয়ে যাচ্ছি। এটা তো অসাধারণ একটা কৌশল। তার মানে আমি যদি ঠিক বুঝে থাকি, এআইকে প্রথমে একটা বিশাল কিন্তু তুলনামূলক সহজ পাঠ্যপুস্তক অর্থাৎ PQA দিয়ে প্রাথমিক ধারণা দেওয়া হয়। তারপর তাকে কিছু সমাধান না করা সমস্যা মানে PQAU দেওয়া হয় নিজেকে আরও উন্নত করার জন্য। আর সবশেষে বিশেষজ্ঞদের তৈরি করা সবচেয়ে কঠিন প্রশ্নপত্র বা PQL দিয়ে তার ফাইনাল পরীক্ষা নেওয়া হয়।
আপনি একদম নিখুঁতভাবে ধরেছেন। এই যে ধাপে ধাপে শেখানোর একটা ব্যবস্থা, যাকে গবেষণাপত্রে মাল্টিফেজ ফাইন টিউনিং বলা হয়েছে, ঠিক সে কারণেই মডেলটা এত ভালো কাজ করতে পেরেছে।
দারুণ।
এটি একটি বিশাল ডেটা সেটের সুবিধা নেয়, কিন্তু নির্ভুলতার জন্য ছোট বিশেষজ্ঞ তৈরি ডেটা সেটের উপর নির্ভর করে।
বেশ।
প্রশিক্ষণের এই জটিল প্রক্রিয়া তো বোঝা গেল, কিন্তু আসল কথা হলো ফলাফলে। প্রশিক্ষণের পর এআইয়ের পারফরমেন্স কেমন ছিল? এটা কি মানুষের কাছাকাছি পৌঁছাতে পেরেছে? কারণ দিন শেষে তো লক্ষ্য সেটাই।
এখানেই মূল চ্যালেঞ্জটি আরও স্পষ্ট হয়ে ওঠে। গবেষণায় দেখা গেছে, একজন বিশেষজ্ঞ মানুষ যখন শুধুমাত্র গবেষণার অ্যাবস্ট্রাক্ট দেখে উত্তর দেন, তখন তার নির্ভুলতার হার হয় 78%।
78%, আচ্ছা।
কিন্তু সেরা এআই মডেল, যার নাম বায়োবার্ট, সেটি সর্বোচ্চ 68.1% নির্ভুলতা অর্জন করতে পেরেছে।
68.1% বনাম 78%, প্রায় 10 শতাংশের ব্যবধান। এখন স্কুলের পরীক্ষায় 10% পার্থক্য হয়তো খুব বড় ব্যাপার নয়, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে এই 10 শতাংশের ব্যবধানের আসল অর্থ কি? এটা কি বিপজ্জনক নয়?
এটা শুধু বড় নয়, এটা বিশাল একটা ব্যবধান। এর মানে হল এআই এখনও প্রতি 10টি সিদ্ধান্তের মধ্যে প্রায় একটিতে ভুল করছে, আর চিকিৎসার ক্ষেত্রে একটি ভুল সিদ্ধান্ত মারাত্মক হতে পারে। এই ব্যবধানটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে কাজটি এআইয়ের জন্য কতটা কঠিন এবং এখনও আমাদের কতটা পথ পাড়ি দিতে হবে।
কিন্তু আমার এখনও একটা বিষয় পরিষ্কার হচ্ছে না। কেন এত কঠিন? এআই তো সংখ্যা এবং ডেটা প্রসেসিংয়ে মানুষের চেয়ে অনেক এগিয়ে। তাহলে এই ধরনের সংখ্যাভিত্তিক বিশ্লেষণে তার কেন এত সমস্যা হচ্ছে? এখানে তো পুরোটাই সংখ্যার খেলা।
কারণ এখানে শুধু সংখ্যা দেখা নয়, সংখ্যার পেছনে অর্থ, প্রেক্ষাপট এবং সম্পর্ক বোঝা জরুরি। গবেষণাপত্র অনুযায়ী এই কাজটি কয়েকটি নির্দিষ্ট কারণে কঠিন। প্রথমত, প্রায় 57.5% ক্ষেত্রে দুটি বা তার বেশি গ্রুপের মধ্যে তুলনা করতে হয়। যেমন আমরা আগে যে উদাহরণটা দেখলাম, স্ট্যাটিন গ্রুপ বনাম নন স্ট্যাটিন বা কন্ট্রোল গ্রুপ। এআইকে বুঝতে হয় যে এই দুটি গ্রুপের ফলাফল তুলনা করা হচ্ছে এবং সেই তুলনার ভিত্তিতেই সিদ্ধান্ত নিতে হবে।
আচ্ছা, মানে ওকে বুঝতে হবে যে সংখ্যাগুলো বিচ্ছিন্ন নয়, এগুলো দুটো দলের প্রতিনিধিত্ব করছে।
দ্বিতীয় কারণটা কি?
দ্বিতীয়ত, যা আমরা আগেই আলোচনা করলাম, এআইকে পি ভ্যালিউ, কনফিডেন্স ইন্টারভেল এর মতো পরিসংখ্যানগত ধারণার তাৎপর্য বুঝতে হয়। একজন গবেষক যেমন পি 0.05 দেখেই বোঝেন যে ফলাফলটি গুরুত্বপূর্ণ, এআইকেও সেই ধারণাটি শিখতে হয়।
এটা শুধু সংখ্যা চেনা নয়, সংখ্যার পেছনের পরিসংখ্যানের ভাষা বোঝা।
আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি? নিশ্চয়ই আরও কিছু আছে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিন চ্যালেঞ্জটি হল, প্রায় 21% ক্ষেত্রে গবেষণাপত্রে সংখ্যাগুলো দেওয়া থাকে, কিন্তু সেই সংখ্যাগুলোর অর্থ কী তা কোনো বাক্যে সরাসরি লেখা থাকে না।
মানে?
যেমন অ্যাবস্ট্রাক্টে হয়তো শুধু লেখা আছে, মৃত্যুহার 70-এর কম বয়সীদের মধ্যে ছিল 12.4% এবং 70-এর বেশি বয়সীদের মধ্যে ছিল 22%, পি 0.001।
এখানে কিন্তু কোথাও লেখা নেই যে বয়স্কদের মধ্যে মৃত্যুহার বেশি বা তাৎপর্যপূর্ণভাবে বেশি।
ও, তার মানে এআইকে নিজেই এই উপসংহারটা টানতে হচ্ছে যে 22% সংখ্যাটা 12.4%-এর চেয়ে বেশি এবং পি ভ্যালু যেহেতু খুব কম, তাই এই পার্থক্যটা আসল। গবেষণাপত্র ওর জন্য এই শেষ ধাপটাও করে দিচ্ছে না।
ঠিক তাই। এআইকে কেবল 12.4% বনাম 22% এই কাঁচা ডেটা দেখেই সিদ্ধান্তে আসতে হয়। গবেষণাপত্র বলছে 96.5% ক্ষেত্রেই উত্তর দেওয়ার জন্য এমন সংখ্যাসূচক তথ্যের উপর যুক্তি প্রয়োগ করতে হয়।
মানে প্রায় সব ক্ষেত্রেই।
হ্যাঁ, অর্থাৎ এআইকে একজন গবেষকের মতো করে ডেটা ইন্টারপ্রেট করতে শিখতে হচ্ছে। সে শুধু তথ্য পড়ছে না, তথ্যের মধ্যেকার সম্পর্ক বিশ্লেষণ করে একটি নতুন সিদ্ধান্তে পৌঁছাচ্ছে।
এটাই তো আসল রিজনিং।
একদম। আর এখানেই মানুষ এবং বর্তমান এআই মডেলগুলোর মধ্যে মূল পার্থক্যটা তৈরি হচ্ছে।
তাহলে এই গবেষণাটি কি শুধু এআই ডেভেলপারদের জন্য গুরুত্বপূর্ণ, নাকি এর বৃহত্তর কোনো প্রভাব আছে? সাধারণ মানুষ বা চিকিৎসকদের জন্য এর গুরুত্ব কি?
এর গুরুত্ব অনেক গভীর এবং সুদূর প্রসারী। প্রথমত, এটি এআই এর বৈজ্ঞানিক যুক্তি বা সায়েন্টিফিক রিজনিং ক্ষমতার জন্য একটি নতুন বেঞ্চমার্ক বা মানদণ্ড তৈরি করেছে। এতদিন আমরা এআই এর ভাষা বোঝা বা ছবি চেনার ক্ষমতা পরিমাপ করতাম। এখন আমাদের কাছে এমন একটি টুল আছে যা দিয়ে আমরা পরিমাপ করতে পারি যে একটি এআই কি একটি গবেষণাপত্র পড়ে তার সিদ্ধান্ত বুঝতে পারে কিনা।
আচ্ছা।
এটি ভবিষ্যতে এআই মডেলগুলোকে আরও উন্নত করার জন্য একটি পরিষ্কার লক্ষ্যমাত্রা ঠিক করে দিয়েছে।
এটা তো গেল গবেষণার দিক, কিন্তু প্রায়োগিক দিক থেকে ভবিষ্যতে আমরা এর কী ধরনের ব্যবহার দেখতে পারি?
এর সবচেয়ে বড় সম্ভাবনা হল এভিডেন্স বেসড মেডিসিনের ক্ষেত্রে, অর্থাৎ প্রমাণের ভিত্তিতে চিকিৎসা দেওয়া। ভাবুন, একজন ডাক্তার তার চেম্বারে বসে একজন রোগীর জন্য কোনো নির্দিষ্ট চিকিৎসা পদ্ধতি কার্যকর হবে কিনা তা জানতে চাইছেন। বর্তমানে তাকে হয়তো নিজের অভিজ্ঞতা বা কয়েকটি গবেষণাপত্রের ওপর নির্ভর করতে হয়।
কিন্তু ভবিষ্যতে এই ধরনের এআই সিস্টেম হাজারো ক্লিনিক্যাল ট্রায়ালের ফলাফল মুহূর্তের মধ্যে বিশ্লেষণ করে একটি নির্ভরযোগ্য উত্তর দিতে পারবে।
ঠিক। শুধু তাই নয়, এটি হয়তো বলতে পারে যে এই চিকিৎসাটি আপনার রোগীর মতো বয়সের এবং শারীরিক অবস্থার মানুষের জন্য 70% ক্ষেত্রে সফল, কিন্তু অন্য ধরনের রোগীর জন্য মাত্র 20% ক্ষেত্রে।
ও আচ্ছা।
এতে চিকিৎসকদের সিদ্ধান্ত নেওয়া অনেক বেশি তথ্যনির্ভর এবং ব্যক্তিগত হয়ে উঠবে।
এই পার্সোনালাইজড মেডিসিনের ধারণাটা তো দারুণ, কিন্তু এর বাইরেও কি কোনো সম্ভাবনা আছে? যেমন ধরুন নতুন ওষুধ আবিষ্কারের ক্ষেত্রে?
অবশ্যই। ভাবুন তো, ভবিষ্যতে হয়তো এআই এমন দুটি গবেষণার মধ্যে সংযোগ খুঁজে বের করবে যা ভিন্ন ভিন্ন রোগ নিয়ে করা হয়েছে, কিন্তু তাদের মধ্যে একটা আণবিক স্তরের মিল আছে যা মানুষের চোখে পড়েনি।
ইন্টারেস্টিং।
হয়তো একটি ডায়াবেটিসের গবেষণা আর একটি অ্যালজাইমার্সের গবেষণার ডেটা বিশ্লেষণ করে এআই এমন একটি প্রোটিনের কথা বলল যা দুটো রোগের সাথে জড়িত।
এটি হয়তো নতুন ওষুধ তৈরির এমন পথ খুলে দেবে যা কোনো মানুষের পক্ষে হাজার হাজার গবেষণাপত্র ঘেঁটে বের করা প্রায় অসম্ভব ছিল।
তার মানে এটি শুধু চিকিৎসকদের সহায়ক হিসেবে নয়, গবেষকদের গবেষণার সঙ্গী হিসেবেও কাজ করতে পারে। কিন্তু এখানে একটা প্রশ্ন জাগছে, এই সিস্টেমগুলো তো সেই তথ্যের ওপরই নির্ভর করবে যা তাকে দেওয়া হচ্ছে। যদি গবেষণাপত্রগুলোর মধ্যে পরস্পর বিরোধী ফলাফল থাকে, তখন এআই কি করবে? সে কি বিভ্রান্ত হয়ে ভুল সুপারিশ দিতে পারে না?
এটা এক চমৎকার প্রশ্ন এবং বাস্তবসম্মত একটা চ্যালেঞ্জ। বর্তমান মডেলগুলো হয়তো এক্ষেত্রে বিভ্রান্ত হবে, কিন্তু ভবিষ্যতের লক্ষ্য হল এমন এআই তৈরি করা যা শুধু উত্তর দেবে না, উত্তরের পেছনের প্রমাণ বা এভিডেন্স এর শক্তিও মূল্যায়ন করবে।
হুম।
সে হয়তো বলবে, এই প্রশ্নের উত্তর হ্যাঁ হওয়ার সম্ভাবনা বেশি, কারণ 10টি বড় গবেষণার মধ্যে 8টি এই ফলকে সমর্থন করে। বাকি দুটি গবেষণা স্যাম্পল সাইজ ছোট ছিল, তাই তাদের ফলাফল নির্ভরযোগ্য নয়।
আচ্ছা, মানে ও উত্তরের প্রতি ওর আত্মবিশ্বাস কতটা সেটাও ব্যাখ্যা করবে।
একদম।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে এআই মানুষের বিকল্প নয়, বরং একজন অত্যন্ত বুদ্ধিমান খসকেধীন সহায়ক, যে কিনা আমাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
ঠিক তাই। এটি বিশেষজ্ঞের সময় বাঁচাবে এবং তাকে সবচেয়ে প্রাসঙ্গিক তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম যে PubMedQA শুধু একটি ডেটাসেট নয়, এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। এটি এআইকে চিকিৎসাবিজ্ঞানের জটিল প্রশ্ন বুঝতে এবং সংখ্যা পরিসংখ্যানের ওপর ভিত্তি করে যুক্তি প্রয়োগ করতে শেখানোর একটি প্রচেষ্টা। আমরা দেখলাম যে কৃত্রিমভাবে লক্ষ লক্ষ প্রশ্নোত্তর তৈরি করার মতো অভিনব কৌশলের মাধ্যমে গবেষকরা এই কঠিন কাজটি সম্ভব করেছেন। যদিও বর্তমান এআই মানুষের ৭৮% নির্ভুলতার মোকাবেলায় ৬৮% অর্জন করেছে, আর এই ১০% ব্যবধান প্রমাণ করে যে আমাদের এখনও অনেক পথ যেতে হবে।
ঠিক।
তবে এই গবেষণার মাধ্যমে সেই লক্ষ্যের দিকে একটি বিশাল লাফ দেয়া হয়েছে।
সবশেষে একটি বিষয়ে ভাবার জন্য রেখে যেতে চাই। আমরা আলোচনা করলাম যে প্রায় ২১% ক্ষেত্রে এআইকে কোনো রকম ব্যাখ্যা ছাড়াই কেবল কাঁচা সংখ্যা বা র নম্বরস দেখে সিদ্ধান্ত নিতে হয়।
হ্যাঁ।
এখন প্রশ্ন হল, এআই যখন এই কাজটি করতে মানুষের চেয়েও পারদর্শী হয়ে উঠবে, তখন কি সে কেবল মানুষের তৈরি করা সিদ্ধান্তগুলোই দ্রুত খুঁজে বের করবে, নাকি সে ডেটার মধ্যে এমন কোনো প্যাটার্ন বা সম্পর্ক খুঁজে বের করতে পারবে যা মানুষের চোখ সবসময় এড়িয়ে গেছে? কি হবে যখন একটি মেশিন শুধু বিজ্ঞান পড়তে নয়, বরং তার পেছনে সংখ্যা নিয়ে আমাদের চেয়েও ভালোভাবে, আমাদের চেয়েও গভীর স্তরে যুক্তি প্রয়োগ করতে শিখবে?
তখন কি বিজ্ঞানের আবিষ্কারের গতিটাই বদলে যাবে?